আসসালামু আলাইকুম। আমি সবসময় আপনাদেরকে দেখাই যে চুলা সার্ভিসিং কিভাবে করবেন। আজকে একটা নতুন টিপস দিব। হচ্ছে যে আপনারা সবসময় একটা সমস্যাতে ভোগেন, এটা হচ্ছে কমন সমস্যা। এই হচ্ছে যে সুইচটা আপনারা নিতে পারেন না, সুইচটা ভেঙে যায়। সুইচের সমস্যার কথাই আজকে জানাবো আপনাদেরকে। সুইচটাতে দুইটা সমস্যা হয়ে থাকে। একটা হচ্ছে যে সুইচ ভেঙে গেলে সমস্যাটা হবে, আরেকটা হচ্ছে যে অনেক সময় যে আপনারা চুলাটা ইউজ না করে কয়েকদিন ফেলে রাখেন বা এক সপ্তাহ, এক মাস, 2 মাস, এক বছর ফেলে রাখেন, তাহলে এই সুইচটা এভাবে মুভ করে না, এইভাবে মুভ করে না, সুইচ মুভ করে না, এই লক হয়ে বসে থাকে, এই সুইচটা লক হয়ে বসে থাকে। তখন এই সুইচটা আপনারা কিভাবে এটা ইয়া করবেন জানেন না। এটা ইজি একটা কাজ, আপনার থেকে এটা সারতে হলে জানতে হবে। তাহলে এটা জানার জন্য আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনার কাজে আসবে। আমার চ্যানেল যদি আপনার প্রথম হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক হচ্ছে যে আমাকে নতুন ভিডিও রেডি করার জন্য মোটিভ করে। তাহলে চলেন দেখে আসি আজকের ভিডিও। এই সুইচটা ইজিলি খোলা যায়। অনেক চুলাতে এটা কভার থাকে, একটা কভার থাকে। যদি কভার থাকে তাহলে কভারের পাশ দিয়ে যদি একটা স্ক্রুড্রাইভার ঢুকাই দিয়ে যদি এভাবে হালকা করে টান দেন, এই সুইচটা চলে আসবে। সুইচটা যদি শক্ত থাকে এটা ইজিলি চলে আসবে। চলে আসার পর দেখেন এই জায়গায় আপনারা সবসময় দুইটা তেল ইউজ করবেন। এটা হচ্ছে যে চুলা কিছুদিন পর পর এখানে একটা নারকেল তেল ইউজ করবেন, কারণ এটা যদি নারকেল তেল ইউজ করেন তাহলে এটা মেশিনটা সফট থাকে, ওই যেটা লক হয়ে যায় এটা লক হবে না, ওই সবসময় কি সার্ভিসিং ভালো দিবে। আর একটা হচ্ছে যে আপনার যদি এক সপ্তাহ এক মাস যদি এটা যদি না ঘুরে, সুইচটা যদি না ঘুরাইতে পারেন, এদিকে লক হয়ে যায়, তাহলে একটা কাজ করবেন। এটা হচ্ছে যে ইজি একটা কাজ, আপনার কেরোসিন ইউজ করবেন। কেরোসিন নিয়ে একটু করে কেরোসিন হালকা করে যদি আপনি এখানে দিয়ে দেখেন আমি কিভাবে দিই। আগে সুইচটা নিয়ে ফেলবেন, সুইচটা নিয়ে একটু করে কেরোসিন এই জায়গায় ঠিক এই ওই সুইচের যে মেশিনটার এই ইয়া আছে, গোড়া আছে, এই গোড়ায় দিবেন, এখানে দিবেন, দিয়ে হালকা হচ্ছে যে হ্যামার দিয়ে মাতুল দিয়ে বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পর রেখে দিবেন। একদিন রেখে দেওয়ার পর পরের দিন গিয়ে যদি আপনি যদি সুইচ দিয়ে এটা মুভ করান তাহলে ইজিলি মুভ করবে। এটা যদি লক হয়ে যায় সুইচটা আগে ঢুকে দিবেন। এটা এভাবে মুভ করানোর চেষ্টা করবেন। তারপর যদি মুভ না করে তারপর।